দিনটা ছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ। ভারতীয় ইতিহাসে এটি ছিল একটি মর্মান্তিক করুণাদায়ক দিন। এই দিনে পাঞ্জাবের অমৃতসরে রাওলাট আইনের বিরোধিতা করার জন্য কিছু মানুষ জনসমাবেশ করেন। তার আগে দশই এপ্রিল রাওলাট আইন বিরোধিতার জন্য ডক্টর সাইফুদ্দিন কিচলু, ডক্টর সত্যপালকে অ্যারেস্ট করা হয়। এই রাওলাট আইন অনুযায়ী ভারতবাসী যে কোনো মানুষকে ইংরেজ সরকার কোনো মোকদ্দমা ছাড়াই অ্যারেস্ট করতে পারতেন। এরই বিপ্লব সারা ভারতবর্ষে শুরু হয়ে যায়। আর এই বিপ্লবই শুরু হয়েছিল পাঞ্জাবে। পাঞ্জাবে এক জনসমাবেশে বৈশাখের দিনে স্বর্ণমন্দির দর্শন করে এক জনসভা হয়। সেখানে ছিল কয়েক হাজার মানুষ। আর জেনারেল ডায়ার আগে থেকেই জানতে পেরেছিলেন এবং সেখানে উপস্থিত হয়ে একটা কথাই বলেছিলেন, ফায়ার। এই ফায়ারে দশ মিনিটে প্রায় ষোলোশো পঞ্চাশ রাউন্ড গুলি চালিয়ে ছোট শিশু থেকে আরম্ভ করে পৌঢ় কেউই মৃত্যু থেকে বাদ পড়েননি। তাদের শরীর ভেদ করে বুলেটের চিহ্ন এখনও স্মৃতি হয়ে রয়েছে। এই সমস্ত জালিয়ানওয়ালাবাগের প্রত্যেকটা দেওয়াল, প্রত্যেকটা ইট যা এখনও সাক্ষ্য হয়ে রয়েছে সেই দিনের মর্মান্তিক মানুষ যারা এই বলিদান দিয়েছিলেন, সেই সৌধ এখনও পর্যন্ত বর্তমান জালিয়ানওয়ালাবাগে। আজ আমরা চলে এসেছি জালিয়ানওয়ালাবাগের সেই ঐতিহাসিক স্থানে। তো ঢুকতেই এখানে সহস্র মানুষের মানে মূর্তি স্থাপন করা আছে যারা এই জালিয়ানওয়ালাবাগে নিজেদের প্রাণ দান করেছিলেন। তো প্রত্যেকটা দেখুন কাঁধে বাচ্চা নিয়ে পরিবার সমেত সমস্ত স্মৃতি সৌধ সমস্ত এখনও পর্যন্ত বর্তমান। একসময় একটুখানি দেখলে ভালো করে মনে হয় যে এখনও মনে হয় ওনারা জীবিত আছেন। তাদের প্রত্যেকটা উপস্থিতি আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে সেই মর্মান্তিক দুঃখের কথা। ছোট শিশু থেকে আরম্ভ করে তার পিতা মাতা পরিবার সকলেই এই জালিয়ানওয়ালাবাগের নির্মম হত্যার শিকার হয়েছিলেন। তো আজ এটি মেমোরিয়ালে পরিণত হয়েছে। আমরা সম্মুখে ঢুকেই দেখতে পেলাম এখানে বিশাল বড় একটা স্থান রয়েছে আর কিছু গ্যালারি করা আছে। এই গ্যালারিতে প্রথম যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারিতে পাঞ্জাবিদের স্বাধীনতা আন্দোলনের অবদান এখানে বর্তমান। এখানে বিভিন্ন ধরনের ছবি রয়েছে এবং পাঞ্জাবের মানুষদের যে স্বাধীনতা আন্দোলনের প্রতিদান সেটা এখানে স্বনামধন্য অক্ষরে স্থাপন করা রয়েছে। আর এখানে কিছু অডিটোরিয়ামও আছে যেখানে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে ইংরেজদের বিরুদ্ধে পাঞ্জাবিদের যে বিপ্লবী মনোভাব সেগুলোও ফুটিয়ে তোলা হচ্ছে সেই অডিটোরিয়ামে ভিডিওর মাধ্যমে। এছাড়া এখানে বিভিন্ন রকম স্মারক রয়েছে।
সামনে অডিটোরিয়াম আছে, চলুন দেখাই আপনাদের।
এই অডিটোরিয়ামে ভারতবর্ষের স্বাধীনতার জন্য পাঞ্জাবের মানুষদের যে আত্মত্যাগ, বলিদান সমস্ত কিছুই এই ভিডিওতে দেখা যাচ্ছিল। এছাড়া এরপর আমরা বাইরে চলে এলাম। এসে এখানে দেখুন বিশাল বড় একটা এরকম বিল্ডিং রয়েছে। এখানে নিচে বিভিন্ন রকমের প্রতিষ্ঠিত স্মারক রয়েছে, বিভিন্ন রকমের শহীদদের নাম লিপিবদ্ধ করা রয়েছে এবং বিশাল বড় এরিয়া জুড়ে অবস্থান করছে। এবং যত আমরা এগোচ্ছিলাম এখানে দেখতে পাওয়া যাচ্ছিল সেই সময় ঐতিহাসিক স্থান, আর সামনেই ছিল বিশাল বড় একটা স্মারক। এই স্মারকটি ছিল এখানে যারা প্রাণদান করেছিলেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে, তাদেরকে সম্মানের উদ্দেশ্যে স্মারক স্থাপন করা হয়। পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই স্থানটিকে মেমোরিয়াল হিসাবে ঘোষণা করেন এবং এই স্থানটিকে নতুনভাবে তৈরি করে।
জালিয়ানওয়ালাবাগে যেখানে সবাইকে গুলি করে মারা হয়েছিল, চলুন দেখাই জায়গাটা।
লেফটেন্যান্ট জেনারেল ডায়ারের নির্দেশে পাঞ্জাবের যে সহস্র মানুষকে এক নিমেষে গুলিবিদ্ধ করে মারা হয়েছিল, তাদের শরীরকে ছিন্ন করে সেই বুলেটের চিহ্ন এখনও সাক্ষী হয়ে রয়েছে এই সমস্ত দেওয়াল। প্রত্যেকটা দেওয়ালে এখনও গুলির বিদ্ধ হওয়া চিহ্ন বর্তমান। এই চিহ্নগুলো এখনও আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সেই সমস্ত মানুষদের কথা যারা আমাদের দেশের জন্য নিজেদের জীবনকে কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিয়েছে। আজ যে আমরা স্বাধীনতার নতুন আলো দেখছি, সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছি, আজ তাদেরই বলিদান আজ আমাদের এই সুখ স্বাচ্ছন্দ্যের বিষয়। নতুনভাবে জালিয়ানওয়ালাবাগ মেমোরিয়াল তৈরি হবার পর এখানে কয়েকটি গ্যালারি তৈরি করা হয়। এখানে দ্বিতীয় গ্যালারিটিতে রয়েছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়, মানে প্রথম বিশ্বযুদ্ধের সময় পাঞ্জাবিদের ওপর ইংরেজদের অত্যাচার এবং রাওলাট আইন বিরোধিতাকালীন যে কালা আইনের যে পূর্ব ঘটনা, সেগুলো সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছিল। এছাড়া এই যে গাছটা দেখছেন, এই গাছের মধ্যেই অনেকে বাঁচার জন্য নিজেদেরকে এই গাছকে পুরো আঁকড়ে ধরেছিল, আর এই গাছের স্মৃতিও আজ মানুষ ভুলতে পারেনি। এই স্মৃতি এখনও পর্যন্ত বহন করে রেখেছে জালিয়ানওয়ালাবাগের সেই হত্যার স্মৃতি। আমরা ক্রমশ এগিয়ে চলছিলাম আরও কিছু দেখার উদ্দেশ্যে। সামনেই তো রয়েছে বিশাল বড় স্মারক শ্রদ্ধাঞ্জলি, আর দূরে দেখুন এখানে স্বতন্ত্র জ্যোতি জ্বলছে। এই জ্যোতি যারা স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন, যারা এই রাওলাট আইনের বিরোধিতা করার জন্য পাঞ্জাবে জনসমাবেশে আত্মত্যাগ দেন, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য স্বতন্ত্র জ্যোতি সর্বদাই এখানে জ্বলে। এরপর এখানে চতুর্থ যে গ্যালারি রয়েছে সেখানে যে জেনারেল ডায়ারের যে নির্মম অত্যাচার এবং এখানের মানুষদের ওপর যেভাবে গুলিবিদ্ধ করে মারা হয় তার ইতিহাস রয়েছে এবং স্বদেশী আন্দোলনের কিছু ছবি, কিছু কাহিনী এবং স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে পাঞ্জাব থেকে যারা যুক্ত ছিলেন সেই সমস্ত স্বনামধন্য বিপ্লবীদের নামও এখানে রয়েছে। এছাড়া এই যে অডিটোরিয়াম, এই অডিটোরিয়ামে বিভিন্ন রকমের কাহিনীকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়। আর সামনে জ্বলছে স্বতন্ত্র জ্যোতি। আর এখানে বিভিন্ন রকমের লাইব্রেরি করা আছে, যেখানে পাঞ্জাবের স্বদেশী বিপ্লবীদের ইতিহাস, তারা কোন কোন বিপ্লবে যুক্ত ছিলেন দেশকে স্বাধীন করার জন্য, তাদের নাম, তাদের পরিচয় এবং তাদের যে কীর্তি, সমস্ত কিছুই এই লাইব্রেরিগুলিতে লিপিবদ্ধ করা আছে। তাদের মধ্যে একজন ছিলেন উধম সিং। ইনি Jallianwala Bagh হত্যাকাণ্ডের একজন প্রত্যক্ষদর্শী। ইনি দেখেছিলেন কিভাবে সাধারণ মানুষকে জেনারেল ডায়ার নির্মমভাবে হত্যা করে। তিনি সেই দিনই প্রতিজ্ঞা করেছিলেন এর প্রতিশোধ তিনি নেবেন। সেজন্য তিনি যান আমেরিকায়, কিন্তু এর মধ্যেই উনিশশো সাতাশ সালে জেনারেল ডায়ারের অসুস্থতার কারণে মৃত্যু হয়ে যায়। উধম সিং ভুলবশত মাইকেল ডায়ারকে হত্যা করেন। তার শাস্তিস্বরূপ হয় একত্রিশে জুলাই উনিশশো চল্লিশ সালে ওনার ফাঁসি। ওনার ফাঁসি হবার পর ওনার অস্থি এখনও পর্যন্ত বর্তমান রয়েছে এই মেমোরিয়ালে, মানে জালিয়ানওয়ালাবাগের এই মেমোরিয়ালে। মনে পড়ে যায় সেই স্বাধীনতা সংগ্রামী বীরদের কথা, যারা কুয়োর মধ্যে প্রাণ বাঁচানোর জন্য ঝাঁপ দিয়েছিল, কিন্তু নিজেদের জীবনের শেষ রক্ষা করতে পারেননি। তাদের আর্তনাদ এখনও আমাদের কানে ভেসে ওঠে। একশো কুড়িটা লাশ এই কুয়ো থেকে বেরিয়েছিল। প্রায় অফিসিয়াল সূত্র অনুযায়ী মারা গিয়েছিলেন তিনশো উনআশি জন, কিন্তু আসলে এর থেকে অনেক বেশিও হতে পারে। জালিয়ানওয়ালাবাগের এই ইতিহাস, যারা দেশের জন্য নিজেদের জীবনকে ত্যাগ করেছেন সেই সমস্ত বিপ্লবী বীরদের সহস্র প্রণাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের এই ব্লগটা ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। Bye bye.